কলার জমি নতুন বাগান তৈরি হচ্ছে। গাছগুলো একেবারেই ঢলিয়ে পড়েছিল, তাতে কিছু কীটনাশক বিষ সারের সঙ্গে দেওয়া হয়েছিল, তাতে গাছগুলো খুব সতেজ হয়ে আবার উঠছে। এই দেখুন গাছগুলো কত সুন্দর ডগা ছাড়ছে এগুলো।
লাইন দিয়ে দাও, ভোগকে লাইন দিয়ে দাও, তাহলে গাছ ভালো উঠবে, ফাঁকা দিয়ে। আর গাছ একবারে মরে গিয়েছিল,
মরল কিসের জন্য গাছটা?
গাছের বীজ দিয়েছিলাম, বীজটা খুব কড়া হয়ে গিয়েছিলো আর হাওয়া খুব জোর ছিল, বীজটা উড়ে চলে গিয়েছিলো।
হুম,
আল্লাহর হুকুমে তোমার ওই বীজটা দিয়ে কঠিন কাজ হয়েছে।
মানে কতদিন আগে আপনি গাইছিল দিয়েছিলেন?
গাইশিল্লা দিয়েছিলাম তোমার দিন পনেরো কুড়ি আগে।
যে তার কতদিন পর থেকে গাছ যে মরে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারলেন?
তারপরে গাছটা দিন আসতে কি দশেক পরই দেখলাম গাছ শেষ হয়ে গেল। আমি তো আশায় ছেড়ে দিয়েছিলাম গাছ হবে না বলি। তো যাই হোক, কি আল্লাহর হুকুম, তুমি বীজটা দিলি, বীজটা দেওয়ার পর আল্লাহর হুকুমে কাজ ভালো হয়ে গেছে, গাছ আর মরবে না।
যাক, আমি যে বীজগুলো দিয়েছিলাম আপনার সেই বিষে কি কাজ হয়েছে ভালো?
দারুণ কাজ, দারুণ কাজ, এর থেকে ভালো কাজ আর হয় না।
আচ্ছা, বীজ দেওয়ার আগে গাছ কেমন ছিল আপনার?
বীজ দেওয়ার আগে গাছ ভালো ছিল,
যে বীজ দেওয়ার পরে এরকম আপনার হলুদ হয়ে গেল নাকি গাছ ছোটো?
দিয়ে ওই বীজ দেওয়ার পরই গাছটা বসতে বসতে গাছটা বসতে বসতে একবার হলুদ বরণ হয়ে গেল।
আপনি হাতে দেখান, হাতে দেখান গাছটা। আচ্ছা আচ্ছা।
আমি তো আশায় ছেড়ে দিল গাছ হবে না বলি। তো যাই হোক, বীজটা দিয়ে আল্লাহর হুকুমে কাজটা ভালোই হয়েছে, খারাপ বলা যায় না, ভালোই কাজ হয়েছে এক কথা।
এই যে এখন যে গাছে সতেজ, এগুলো কি বীজ দেওয়ার পরে হয়েছে না আগে ছিল আপনার?
আর এই সতেজটা বীজটা পরই হলো,
আচ্ছা, তাহলে
বীজটার আগে এত সতেজ ছিল না। তো তুমি আবার দিতে বলছো, তুই একশো দিই
আপনি কিছু ভালো গাছ দেখান।
ভালো গাছ বলতে তাহলে তো ওই দিকে যেতে হবে, ওই মাথায়।
তাহলে এই করে আসো, এবার এই সাইডটা ভালো হয়ে গেছে।
এই সাইডটা কি বীজ দেওয়ার পরে ভালো হলো না তার আগে ভালো ছিল আপনার?
না, সবই দুর্বল হয়ে গেছিলো, বিষটা পরে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো বিষে আপনার কাজ ভালোই হয়েছে?
হ্যাঁ, বিষে কাজ ভালো হয়েছে, কাজ খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আচ্ছা, আপনার জমিটা কতটুকু?
এক বিঘা
গাইছিল কবে বেলা দিয়েছিলেন আপনি?
তিন ব্যারেল।
ও আচ্ছা, গাইছিল দিয়ে আর আপনি দশ দিন পরে মোটামুটি বুঝতে পারেন যে আবার গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবার,
গাছ নষ্ট মানে গাছ মরে গেল এটাই ভাবলাম।
যে আশা ছেড়ে দিলেন আপনি?
গাছ ছেড়ে দিলাম, ধান লাগাবো এরকম মনোভাবও নিয়ে নিলাম।
আচ্ছা,
দিয়ে তারপরে তুমি বললে বিষটা দেওয়া চাচা কাজ হবে,
আমি যে বীজটা দিয়েছিলাম সেই বীজটা দিয়ে আর আপনার কাজ খুব ভালো হয়েছে গাছের।
দিয়ে যে বিষটা দিলে ও বিষটা দারুণ কাজ হয়েছে।
ঠিক আছে তাহলে।
তাই আবার।